যারা এখনো চেয়ার গ্রহণ করেন নাই, তাদেরকে নির্দিষ্ট চেয়ারে বসার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। প্রিয় উপস্থিতি, এই পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি লাকসাম কলেজের সাবেক ছাত্রনেতা জনাব মামুনুর রশিদ ভাইকে।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين وآله وأصحابه أجمعين. অধ্যকার বাংলাদেশ জামায়াতে ইসলামী কর্তৃক আয়োজিত এ বিশাল কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব হাফেজ মাওলানা নুরুন নবী সাহেব, উপস্থিত জামাত ইসলামী বাংলাদেশের সকল স্তরের নেতা এবং আমাদের কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মহান আল্লাহ দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে এই দীর্ঘ 17 বছর একটা প্রতিকূল পরিবেশ থেকে মহান আল্লাহ রাব্বুল আলামিন রহমত স্বরূপ আমাদেরকে যে বিজয় দান করেছে, মুক্ত অঙ্গনে কাজ করার জন্য যে সুযোগ দান করেছে, এর জন্য মহান আল্লাহর দরবারে আবারও শুকরিয়া জ্ঞাপন করছি। আলহামদুলিল্লাহ। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের একটা ঐতিহ্যবাহী সংগঠন। এই সংগঠনের পতাকা তলে আপনারা সমবেত হয়ে ইসলামী আন্দোলনকে আরো বেগবান করার জন্য এবং আল্লাহর জমিনে আল্লাহর দ্বীনকে প্রতিষ্ঠিত করার জন্য উদাত্ত আহ্বান রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।